এখন দেখো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এখানে একটা ধারা বা সিরিজ দেওয়া আছে 1 + 2 + 3 + ... n ধারার যোগফল নির্ণয়ের Algorithm, Flowchart এবং প্রোগ্রাম। এখন যদি n এর মান 15 হয় তাহলে এখানে কিভাবে দেখাবে সেটা একটু তোমরা একটু দেখো যে কিভাবে কম্পিউটারটা কাজ করবে। 1-এর সাথে 2 যোগ করে হবে 3, 3 এর সাথে আবার 3 যোগ করবে হবে 6, আবার 6 এর সাথে পরবর্তী ধাপে 4 যোগ করবে। কেন করবে সেটা দেখো, 1-এর সাথে 2 যোগ করে 3 পেয়েছে এবং 3-এর সাথে পরবর্তী ধাপ মানে প্রথমটা দেখো, এখানে যোগের ধারাটা দেখো, প্রথমে 1 আছে সাথে 2 যোগ করতে বলছে, তাহলে আমরা পাবো হচ্ছে 3, তাহলে 3-এর সাথে আবার 3 যোগ করব, পাবো হচ্ছে 6, তাহলে 3-এর পরের ধাপটা কি 4, তাহলে 6-এর সাথে 4 যোগ হবে, এই জন্য আমরা পেলাম 10। তাহলে পরবর্তী ধাপটা দেখো 10 আমরা পেলাম আমাদের যোগ করে, কিন্তু 3-এর পরে 4, 4-এর পরে কি আছে 5, তাহলে 10-এর সাথে 5 যোগ করলে আমরা পাবো 15। আবার 5-এর পরে কিন্তু 6, তাহলে 15-র সাথে আমরা কি করব 6 যোগ করব, পাবো হচ্ছে 21। তাহলে এভাবে তুমি যত n এর ধারার এনতম পদ যা দিবা, ধরো 100 দিলা, তাহলে 100-এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকবে। আর যদি 100 ক্রস করে n ধারা দেখায়, সেটা দেখাতেও পারে, কারণ এটা হচ্ছে যোগের একটা ধারা, কোনো একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে পড়বে না। যেমন এখানে 105-এর সাথে 15 যোগ করছে 120 হয়েছে। এখন কথা হচ্ছে ধারাটা কত ধারা পর্যন্ত দেখাবে, এটা হচ্ছে আসল। এনতম পদ যতই হোক, যদি 15 হয় এখানে কিন্তু সেটাই কাউন্ট করতেছে। দেখো এখানে তোমরা গুণে দেখো, এখানে 15টা ধাপ দেখানো হয়েছে, মানে n এর মান 15 হলো, কিন্তু বলতেছে যে ধারাটা কয়টা ধারা দেখাবে, এখানে 15টা ধারা দেখাইছে। তাহলে আমরা এখানে 15টা ধারা সুন্দরভাবে যোগ করে দেখালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য মানে তোমাদের সাথে আলোচনা করার জন্য এসেছি সেটা হচ্ছে, তোমরা এই যে Flowchart, Algorithm যেটাই তোমরা শুরু করো, তার আগে যদি তোমরা কোনটাতে কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা যদি জানো, তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। আর সেই কারণে আমি তোমাদেরকে এই চিত্রটির দিকে খেয়াল করতে বলতেছি। দেখো দেওয়া আছে ডিম্বক আকৃতি একটা চিত্র আঁকা আছে, সেখানে কিন্তু নির্দেশ করে দিছে যে কি করতে হবে, প্রক্রিয়াটা শুরু করতে হবে এবং সমাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের চিহ্ন আমরা ব্যবহার করব। সামান্তরিক একটা চিহ্ন দেওয়া আছে, ইনপুট নেওয়া ও আউটপুট প্রদর্শন করতে আমরা কিন্তু এই চিহ্নটি ব্যবহার করব।
আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র যেটা কিনা আমরা এই চিত্রটি ব্যবহার করব গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়া সম্পাদনা করার ক্ষেত্রে। হীরক আকৃতি একটা চিত্র আছে, সেটার ক্ষেত্রে কোনো শর্ত যাচাই বা সিদ্ধান্ত নেওয়া, যেমন শর্তটা কি সত্য, যদি সত্য হয় তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাব, যদি মিথ্যা হয় তাহলে আবার আমরা সেই শর্তটা যাচাই করব। এই জন্য আমরা এই হীরক আকৃতি চিত্রটি ব্যবহার করব। তারপরে দেখো বৃত্ত, এই চিত্রটি একাধিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই চিত্রটি ব্যবহার করা হয়। তারপরে দেখো তীর চিহ্ন, ওপরে নিচে পাশাপাশি ডানে বামে, এই যে এই তীর চিহ্নটি, এটা সাধারণত প্রবাহের দিক নির্দেশে ব্যবহৃত হয়। এখন দেখো এই যে তোমরা এই চিত্র সম্পর্কে একটু ধারণা পেয়েছো, এখন যদি তোমরা অ্যালগোরিদমটা করতে যাও তোমাদের জন্য সুবিধা হবে এবং ফ্লোচার্টের ক্ষেত্রেও তোমরা অনেকটা বুঝতে পারবে।
তারপরে দেখো Algorithm দিয়ে প্রথমে শুরু করুন, n চলকের মান নিলাম, ধরো 1 প্রথম দিয়ে শুরু করলাম এবং এটার সাথে 2 সাম করব, মানে 2 যোগ করব, যেহেতু 2 আছে পরবর্তী ধাপে। তারপরে চলকের মান 0 দ্বারা সূচনা করি। তারপরে দেখো I less than equal to n হয় তাহলে 5 নম্বর ধাপে যাই, অন্যথায় 7 নম্বর ধাপে যাব। ধাপ 5-এ সাম, প্রত্যেকটা বারে বারে আমরা কিন্তু যোগ করতেছি, sum equal to sum plus I. ধাপ 6 আই চলকের মান 1 বৃদ্ধি করি এবং পুনরায় 4 নম্বর ধাপে যাই। সাম চলকের মান প্রদর্শন মানে যোগফলের মান প্রদর্শন এবং পুরো প্রসেসটা শেষ হবে। ফ্লোচার্টটা কি করছে দেখো, ফ্লোচার্টটাতে ডিম্বক আকৃতি দিয়ে প্রথমে শুরু করছে, এন চলকের মান আমরা নিলাম 1 দিয়ে শুরু করলাম, I equal to 1, I less than equal to n। এখন দেখো কি বলছে যে এই যে যোগের একটা ধারা, এনতম পদ যদি 15 হয় তাহলে আমাদের 15টা ধারা দেখাবে এবং 15টা ধারার মধ্যেই কিন্তু যোগ হবে, মানে প্রথমটার সাথে দ্বিতীয়টার যোগ, তারপর যে রেজাল্টটা পাবো সেটার সাথে পরেরটার যোগ, তারপরে যে রেজাল্টটা পাবো তারপরের ধাপটার সাথে যোগ, এটাই হচ্ছে নিয়ম। তাহলে যদি হা হয় তাহলে আমাদের এই যোগের সিরিজটা সুন্দরভাবে চলবে। যেমন একের সাথে 2 যোগ করলে আমরা পেলাম হচ্ছে 3, ইকুয়াল টু 3-এর সাথে দেখো এখানে আবার পরের ধাপ 3-এর সাথে 3 যোগ করলে আমাদের আসবে 6, এভাবে ধারাবাহিকভাবে যাবে। তাহলে I equal to I plus 1, মানে আই এর মান যদি 6 হয় তারপরের ধাপটার সাথে যোগ করব। ঠিক সেমভাবে আমাদের পুরা লুপটা চলতে থাকবে। এটাই হচ্ছে আমাদের এইটার ফ্লোচার্টটা। আর যদি না চলে, সাম চালকের মান প্রদর্শন হয়ে যায়, তাহলে কিন্তু এটা শেষ হয়ে যাবে প্রোগ্রামটা। তাহলে আমরা প্রোগ্রামটার দিকে একটু খেয়াল করি। Include stdio.h, এটা হচ্ছে আমরা আগে থেকেই জানি যে প্রিন্টএফ, স্ক্যানএফ যেই ফাংশনগুলো ব্যবহার করি সেক্ষেত্রে এটা অবশ্যই আমাদের দরকার এবং ব্যবহার করতে হবে। ইন্ট মেইন, এটা হচ্ছে প্রোগ্রামের কার্যক্রমটা প্রথমে শুরু করে। ইন্টিজার এন আই, এই দুইটা মান ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা হবে, সাম যেটা পাবো সেটাও পূর্ণ সংখ্যা হবে, ইকুয়াল টু 0। তাহলে এন আই সাম চলকের মান ঘোষণা করলাম। এন ইনপুট গ্রহণ, এন এর মান দিন, ধরো 15 দিলাম, তাহলে স্ক্যান এফ পার্সেন্টেজ ডি, যেহেতু 15 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা তাহলে পার্সেন্টেজ ডি, এটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা আমরা দিলাম, এই জন্য আমরা পার্সেন্টেজ ডি ইউজ করব। অ্যান্ড এন, এন এর মান এখানে সংরক্ষিত থাকবে 15। তারপরে দেখো এখানে আমাদের 1 থেকে প্রথম শুরু হবে এবং এন পর্যন্ত চলবে। একটা লুপ ব্যবহার করবে, ব্যবহারকারীর সংখ্যা যেখানে প্রোগ্রাম থামবে। আই কি করবে, লুপ চলার জন্য সূচক ভেরিয়েবলটা ব্যবহার করবে। সাম দিয়ে কি করবে, 1 থেকে এন পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল সংরক্ষণ করবে। প্রথমে sum equal to 0। For loop আমরা কেন ইউজ করবো দেখো একটু। I equal to 1 মানে 1 থেকে শুরু হবে, I less than equal to n, এটা এন পর্যন্ত চলবে কিন্তু এন এর চেয়ে কম হবে না, এন পর্যন্তই চলবে। I plus plus মানে হচ্ছে আমাদের যে যোগটা প্রথম আমরা স্টার্ট করব তার পরের ধাপের সাথে যোগ হবে, দেন সেখান থেকে যে রেজাল্টটা পাবো তার পরের ধাপের সাথে যোগ হবে। সেটা কিন্তু আমি প্রথমেই বলে নিচ্ছি। যেমন 1-এর সাথে 2 যোগ করলে হবে 3, তাহলে পরের ধাপে আছে 3, তাহলে 3-এর সাথে 3 আবার যোগ হবে, কত হলো 6। 3-এর পরের ধাপ হচ্ছে 4, তাহলে 6-এর সাথে 4 যোগ হবে, কত হলো 10। 10-এর 10 পাইলাম আমরা হচ্ছে রেজাল্ট মানে সাম। এখন দেখো 3-এর পরে 4, 4-এর পরে 5, তাহলে 10-এর সাথে আবার 5 যোগ হবে, পাবো হচ্ছে 15। ঠিক সেমভাবে এভাবে আমরা একের পর এক সিরিজটা সুন্দরভাবে যোগের ধারাটা দেখতে পারবো এবং যোগফল প্রদর্শন করবে 1 থেকে পার্সেন্টেজ ডি পর্যন্ত যোগফল, যত পর্যন্ত আমরা এন এর মান দিব ঠিক তত পর্যন্ত দেখাবে। এবং এটা কিভাবে দেখাবে, প্রত্যেকটা লাইন বাই লাইন যোগ করে এটা আমাদের প্রদর্শন করবে কম্পিউটারের মাধ্যমে এবং আমরা শুধু রেজাল্টটা দেখতে পারবো। এখন এই যে সাম, এখানে কিন্তু এটা সংরক্ষিত থাকবে। প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে ফলাফল প্রিন্ট হয়ে যাবে এবং প্রত্যেকটা লাইন নিউ লাইন মানে প্রথমে এক লাইন পরবর্তীতে আরেক লাইন এরকম করে পাশাপাশি কিন্তু দেখাবে না। রিটার্ন 0 মানে প্রোগ্রামটা সাকসেসফুলি প্রদর্শিত হয়েছে, কোনো রকম ঝামেলা হয় নাই রান করতে, সেজন্য আমরা রিটার্ন 0 প্রদর্শন করছি। এবং এইভাবে আমরা একটা যোগের সুন্দর ধারা প্রদর্শন করতে পারি।
এন এর মান হচ্ছে 52 এবং 1 থেকে 52 পর্যন্ত যোগফল হচ্ছে 1378। এটাই হচ্ছে আমাদের আউটপুট।
আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।